ভারতের আসামে শাকিবের এত জনপ্রিয়তা দেখে মুখ খুলেছেন বলিউডের জনপ্রিয় নায়ক অজয় দেবগান। তিনি বলেন, আসামে আমাদের চেয়ে শাকিবের জনপ্রিয়তা অনেক বেশি। তো বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের আসামে শাকিবের জনপ্রিয়তা সবার তুঙ্গে, এমনটাই ধারণা করছেন বলিউড খ্যাত অজয় দেবগান। আসামের গণমাধ্যমের সামনে মুখোমুখি হলে আসামের শাকিবের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন করা হলে অজয় দেবগান বলেন, প্রকৃতপক্ষে প্রত্যেকটা দেশের বর্ডার থাকলেও চলচ্চিত্র মানুষদের কোনো বর্ডার নেই। একটি শিল্পীর কাজ হলো তার শিল্প চর্চা করা, সেটা নিজের দেশে হোক বা বাইরের কোনো দেশে, তাকে সঠিকভাবে শিল্প চর্চা করতে হবে। তবে আমি শুনেছি বাংলাদেশ থেকে একজন সুপারস্টার আসামে অনুষ্ঠান করতে এসেছে, এমন খবর অনলাইন নিউজ পেপার থেকে পেয়েছি। সেখানে জানতে পারলাম আসামে শাকিবের জনপ্রিয়তা। এক দেশ থেকে এসে অন্য দেশে এমন জনপ্রিয়তা অর্জন করতে বাঙালি নায়কের ভীষণ কষ্ট হয়েছে। সত্য বলতে ভারতের অনেক নায়ক আসামের মানুষের কাছে এত জনপ্রিয় হতে পারেনি। তবে শাকিবের ছবি আমি দেখিনি, কিন্তু আসামে তাকে দেখে ভীষণ ভালো লেগেছে আমার। সো বন্ধুরা, আপনি যদি শাকিবকে ভালোবেসে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।